নাগরিকত্ব সংশোধনী আইনের ভিত্তিতে আবেদন করে এরা এখন ভারতের নাগরিক। শংসাপত্র হাতে পেয়ে আপ্লুত ওরা।
पाकिस्तान में हमें बहुत दिक्कतें थी।
हमारे एक नया जन्म हो गया इंडिया में आकर।
এখনও এদেরকে আফগান বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন সবটাই সাজানো।
এটা সম্পূর্ণ একেবারে ভাওতা সাজিয়ে তৈরি করার নাটক, ওই সন্দেশখালির মতো তৈরি করার নাটক। আপনি যখনই ক্যার জন্য অ্যাপিল করবেন আপনাকে বিদেশি বলে বাতিল করে দেওয়া হবে। যাদের ছবি দিয়েছে তার মধ্যে কিছু আফগান আছে।
দুর্বৃত্তদের দাপটে পুলিশের আস্ফালনে এখনও রাত জাগছেন সন্দেশখালীর মহিলারা। ঝাঁটা হাতে দিনে বিক্ষোভ, লাঠি হাতে রাত পাহারা দেওয়া মা বোনেদের এখনও সাজানো বলে চলেছেন মুখ্যমন্ত্রী। পার্ক স্ট্রিটের ধর্ষণকেও সাজানো বলেছিলেন তিনি। কামদুনির মেয়েটাকে ধর্ষণ করে খুনের পর তিনি পেয়েছিলেন চক্রান্তের গন্ধ। ধর্ষণের শিকার হয়ে আত্মঘাতী মধ্যমগ্রামের মেয়েটার দেহটাকেও আটকে রেখেছিল মমতাময়ী পুলিশ। হাঁসখালিতে ধর্ষিতা হয়ে চিকিৎসা না পেয়ে মারা যাওয়া নাবালিকাকে নিয়ে শুনিয়েছিলেন প্রেম ও গর্ভবতী হয়ে পড়ার গল্প। সন্দেশখালিতে দলে দলে মহিলার করা নারী নির্যাতনের অভিযোগও তার কাছে সাজানো। প্রশ্ন উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি সাজানো তত্ত্বেই বিশ্বাসী? তাই কি বাম শাসনে ধর্ষিতা সাজানো ভাঙড়ের চম্পলা সর্দারকে? যে নন্দীগ্রাম আন্দোলনের হাত ধরে ক্ষমতায় আসা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নন্দীগ্রাম গণহত্যাকেও মুখ্যমন্ত্রীর মুখে এখন সাজানো তত্ত্ব।
ব্যাপারটা কোথায় ছিলেন? 15 দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন।
নন্দীগ্রাম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন দাবির শুরু 21-এর ভোট থেকে। জবাব দিয়েছে নন্দীগ্রাম। 2007 সালের 14ই মার্চ গণহত্যা হয়েছিল নন্দীগ্রামে। সব জেনেও 2008 সালে শুভেন্দু অধিকারীকে তমলুক থেকে প্রার্থী বলে কেন ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন খুনি বলেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের মতো সৎ মানুষটাকে? প্রশ্নটা আজ উঠবেই। 21-এর ভোটে নন্দীগ্রামের গণহত্যা নিয়ে শুধুমাত্র অধিকারী বাড়িকে নিশানা করেছিলেন নেত্রী।
আর আমি এখনো বিশ্বাস করি, আমি পরে শুনেছিলাম এই বাপ বেটার পারমিশন ছাড়া সেদিনকে পুলিশ নন্দীগ্রামে ঢুকতে পারত না। আমি চ্যালেঞ্জ করে বলছি।
এবার কেন জড়িয়ে নিচ্ছেন সিপিএমকেও? বাম শাসনে নন্দীগ্রামের পাশাপাশি সিঙ্গুর আন্দোলনের হাত ধরে নেত্রীর রাইটার্সে পা রাখা। সিঙ্গুর আন্দোলনকে সিঙ্গুর ষড়যন্ত্র বলে সিপিএম। এখন প্রশ্ন উঠছে, সিঙ্গুরও কি ছিল সাজানো? ছিল কি বাংলাকে শিল্প বিমুখ করার পরিকল্পিত ষড়যন্ত্র? তাই কি এখনো শ্মশানপুরী সিঙ্গুর? তাই কি মমতা শাসনের 13 বছরেও উন্মোচিত হল না তাপসী মালিককে খুনের রহস্য? কামদুনি থেকে হাঁসখালি, সন্দেশখালি থেকে সিএ, সবেতেই নাটক দেখা নেত্রী কি করেছিলেন অনশনের নাটকটাও?
বহুদিন ধরে উঠছে প্রশ্নটা। আদালতের রায়ে প্রায় 26,000 চাকরি বাতিল হওয়ার পর চাঞ্চল্যকর দাবি করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
তাহলে আমার সামনে যে কাগজপত্র এসে গিয়েছিল তাতে বোঝা গিয়েছিল যে এই সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েটে মন্ত্রিসভার প্রতিটি সদস্য জড়িত, প্রতিটি সদস্য। এবং এটা ইনিশিয়েট করেছিলেন মমতা ব্যানার্জির একজন অত্যন্ত ঘনিষ্ঠ জোচ্চোর একটি ছেলে আছে, চ্যাংড়া ছোড়া, নিজেকে পলিটিশিয়ান বলে, সে তার নির্দেশে মন্ত্রিসভা চলছিল, শুধু মমতা ব্যানার্জির নির্দেশে নয়।
চাকরি চুরির দায় নিজের ঘাড় থেকে ঝেড়ে ফেলতে ভুলের দায় অন্যদের ঘাড়ে ঠেলেছেন মুখ্যমন্ত্রী। সব দায় ঝাড়তে কোন দিন বলে বসবেন না তো নবান্নের 14 তলায় সবই ছিল সাজানো। Calcutta news.
Sandeshkhali নিয়ে যাবতীয় অভিযোগ শুনতে এবার সন্দেশখালীতেই অস্থায়ী শিবির সিবিআই এর। সন্দেশখালী থেকেই তদন্ত করবেন সিবিআই আধিকারিকরা। সিবিআই এর কাছে সন্দেশখালী নিয়ে বহু অভিযোগ জমা পড়েছে। অভিযোগ যে আরও আছে সন্দেশখালীর নিত্যদিনের ঘটনাই তার প্রমাণ। আছে আতঙ্কের পরিবেশও। তাই সন্দেশখালীর দুয়ারে পৌঁছে গেল সিবিআই। অভিযোগকারীদের অভয় দিতে সন্দেশখালী থেকে নিজাম প্যালেসে যাতায়াতের ঝক্কি থেকে আম জনতাকে রেহাই দিতে সিবিআই এর এই সিদ্ধান্ত। সিবিআই এর অস্থায়ী শিবির হচ্ছে ধামাখালিতে। শাসকের দুর্বৃত্তদের অত্যাচারে অতিষ্ঠ, পুলিশের অসহযোগিতায় বিরক্ত এখনো রাত জেগে পাহারায় থাকা সন্দেশখালীর বাসিন্দারা খুশি সিবিআইকে কাছে পেয়ে। সন্দেশখালীর এলাকায় এলাকায় সিবিআই শিবির চান বাসিন্দারা।
আমাদের অনেক সুবিধা হবে এবং আমরা খুশি। এখানে আর ধামাখালি হয়েছে, এবার আমরা একটা বেড়মজুর ওয়ানে একটা সিবিআই ক্যাম্প চাই।
যে বেড়মজুর ওয়ানে এইখানে বসলে আমরা সব মায়েরা এইখানে জমা দিতে পারবো, আর এখানে বসলে আমরা সবাই খুশি হবো বেশি করে।
সুবিধা হবে, যেমন ওই দিলীপ মল্লিক একের পর এক অত্যাচার করছে, আমরা তো পুলিশের প্রশাসনের কাছে যাচ্ছি, ওরা তো নিচ্ছে না, তাই সিবিআইয়ের কাছে আমরা এই নিয়ে আমরা অভিযোগ জানাবো।
রাতের তারারা যখন মিটিমিটি করে চায়, তখনই নাকি সন্দেশখালীর ঘরে ঘরে হানা দেয় শাসকের মদতে থাকা দুর্বৃত্তরা। অভিযোগকারী মহিলাদের তুলে নিয়ে যাওয়ার চেষ্টাও হয়েছে বলে অভিযোগ। লাঠি হাতে তাই রাত জাগেন সন্দেশখালীর মা বোনেরা। দিনের বেলাতেও ফের লাঠি ঝাঁটা হাতে বিক্ষোভে সামিল হচ্ছেন তারা। দিন 15 পরেই ভোট সন্দেশখালীতে। নেমে পড়েছে কেন্দ্রীয় বাহিনী। নদী নালায় ঘেরা নয় দ্বীপের সন্দেশখালীর অলিগলি আলপথ সন্দেশখালীর দুর্বৃত্তদের হাতের তালুবন্দি। গুটি কয়েক আধা সেনা যে শাহজাহান বাহিনীর সামনে তুচ্ছ, প্রমাণ হয়ে গেছে শাহজাহানের বাড়িতে ইডি হানার দিনই। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া সন্দেশখালীর মহিলারা যেমন মাস কয়েক ধরে নেমে পড়েছেন প্রতিরোধ গড়ে তুলতে, তেমনই জনরোষের বহরে ইডি সিবিআই এর ভয়ে আর আদালতের চাপে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় আতঙ্কিত শাসকের দুর্বৃত্তরাও নেমে পড়েছে মানুষের মুখ বন্ধ করতে।
আছে নাকি শাসক, দুর্বৃত্ত আর পুলিশের আতাত। এই অসম লড়াইয়ে সন্দেশখালীর মা বোনেদের ভরসা যেমন সিবিআই, তেমনই ভরসা কেন্দ্রীয় বাহিনী। নিজাম প্যালেস থেকে উড়ে এসে সন্দেশখালীতেই গেড়ে বসল সিবিআই। এবার কি আসবে আরও কেন্দ্রীয় বাহিনী, নাকি লাঠি আর ঝাঁটা হাতে রাত পাহারাতেই থাকতে হবে সন্দেশখালীর মহিলাদের? সরকার যখন শাহজাহানমুখী, তখন কি দায় বা দায়িত্ব এড়াতে পারে দেশের সরকার কিংবা ভোটমুখী দেশের নির্বাচন কমিশন? Calcutta news. Shahjahan বাহিনীর বিরুদ্ধে জমি লুট, ভেড়ি লুট, নারী সম্ভ্রম লুটের একের পর এক অভিযোগে যখন উত্তাল হয়ে উঠেছিল সন্দেশখালী, তখন কলকাতা হাইকোর্ট বলেছিল মানুষ রাতে ঘুমোতে যায় এটা ভেবে যে মাথার ওপর আদালত রয়েছে। শাহজাহান ধরা পড়েছে, শুরু হয়েছে সিবিআই তদন্ত, কিন্তু এখনো রাতে নিশ্চিন্তে ঘুমোতে যেতে পারেন না সন্দেশখালীর মা বোনেরা, দিতে হয় রাত পাহারা। সন্দেশখালীর দ্বীপে দ্বীপে রয়েছে শাসকের মদতে থাকা অসংখ্য শাহজাহান। নেত্রীর সাজানো তত্ত্ব প্রতিষ্ঠিত করতে সেনাপতি হাজির করেছেন স্টিং অপারেশনে বানানো ভিডিও। সন্দেশখালীকে সন্ত্রস্ত করে তুলতে নেমে পড়েছে নেত্রীর দুষ্টু সেনারাও। বানানো ভিডিওর হাত ধরে আনা হচ্ছে ভয় দেখিয়ে ধর্ষণের মিথ্যে মামলা রুজুর অভিযোগ। জামিনযোগ্য ধারায় এফআইআর এ জামিন নিতে যাওয়া মাম্পি দাসকে পাঠানো হয় পুলিশ হেফাজতে। এভাবে কাউকে গ্রেপ্তার করা যায় না, আইন কি জানেন না ম্যাজিস্ট্রেট, বলছেন হাইকোর্টের বিচারপতি।
সুপ্রিম কোর্টের view as well as other হাইকোর্টসের view as well as আমাদের হাইকোর্টের ভিউ হচ্ছে যে 195A এই কেসে দেওয়া যেতে পারে না। কেন বলে কাউকে যদি থ্রেটেন করা হয় টু উইথড্র অ্যান এফআইআর, সেটাতে 195A আসে না। সেটা তার সত্ত্বেও ওনাকে কাস্টাডিতে নেওয়া হয়, এরকম প্রেয়ার অ্যালাউ করা হয়।
মাম্পিকে অবিলম্বে মুক্তির নির্দেশ দিয়েছে হাইকোর্ট। শাসকের অঙ্গুলি হেলনে যেমন চলতে হয় সন্দেশখালীর পুলিশকে, তেমনই কি চলতে বাধ্য হয় নিম্ন আদালতগুলিও, উঠছে প্রশ্ন। দুর্বৃত্তদের ধরার কাজ যাদের, সেই পুলিশ যদি পাহারা দেয় তাদেরই, তাহলে থাকে কি আইনের শাসন? আদালতকে যদি চলতে হয় শাসকের ইশারায়, তবে কি জাঁকিয়ে বসে না শাসকের আইন? সন্দেশখালী তারই একটি প্রতিচ্ছবি। ছবিটা আদতে গোটা বাংলা। আমরা এমন এক নেই রাজ্যের বাসিন্দা যেখানে টাকা ছাড়া চাকরি নেই, চাষের জমি ভরে সাগরের নোনা জলে, জমি থাকতেও জমিহারা মানুষ, কাজের খোঁজে যেতে হয় ভিন রাজ্যে। শিক্ষকদের চাকরি চুরির দায়ে জেলে শিক্ষামন্ত্রী, রেশনের চাল চুরির দায়ে জেলে খাদ্যমন্ত্রী। আমরা যেন নৈরাজ্যেরও বাসিন্দা। চাকরি না থাকা, হাতে কাজ না থাকা রাজ্যে তাই রমরমিয়ে চলে পাচারের ব্যবসা। পাচার কাণ্ডে যিনি এখন তিহার জেলে, একসময় তার ধমকেই নড়তে হতো পুলিশের মাথাদের। দুর্বৃত্তরাই কি এখন রাজ করছে বঙ্গে? দুর্নীতি কি তাদের নীতি?
পশ্চিমবাংলায় যে রাজত্ব চলছে তৃণমূলের নেতৃত্বে, সেটা খুনেদের, দুষ্কৃতীদের, দুর্নীতিগ্রস্তদের রাজত্ব।
তৃণমূল মানে পৌরোহিত্য করছে দুনিয়ার অপরাধী এবং দুষ্কৃতীদের এবং দুর্নীতিগ্রস্তদের, তাদের মাথায় তৃণমূল নেত্রী, তাদের জন্য একটা দল, লুঠেরাদের একটা দল, সেই দলটার নাম তৃণমূল।
তাই কি মেরুদণ্ড হারিয়েছে এ রাজ্যের পুলিশ, প্রশাসন, নিম্ন আদালতও? তাই কি মাম্পিদের জামিন পেতে ছুটতে হয় হাইকোর্টে? তাই কি আজও রাত জেগে পাহারা দিতে হয় সন্দেশখালীর সন্ত্রস্ত মা বোনেদের? শাসকের আইনের দাপটে কি মুখ লুকিয়েছে আইনের শাসন? Calcutta news.
সন্দেশখালীর পিয়ালি দাস ওরফে মাম্পি যে রেখা পাত্রের মতোই আরেক প্রতিবাদী মুখ, তা রাজ্যবাসীর জানা। শাসকের চোখ রাঙানিকে উপেক্ষা করে যখন সন্দেশখালীর মহিলারা প্রতিবাদে সোচ্চার, তখন থেকেই সাহসী মুখ এই পিয়ালি দাস। সেটাই কি পিয়ালির ভুল? সত্যের পথে আন্দোলনকে আরো চাঙ্গা করতে মহিলাদের সাহায্য করা, এক কথায় বলতে গেলে অন্যায়ের প্রতিবাদ করাটাই কি গাত্রদাহের কারণ হয়ে উঠল শাসক দলে? আর তাই জন্যেই কি আত্মসমর্পণ করা সত্ত্বেও পুলিশ গ্রেফতার করে নিল পিয়ালিকে? প্রশ্নটা একেবারেই আমাদের নয়, বরং সাধারণ থেকে ওয়াকিবহাল সকলের মনে এই প্রশ্নটা জাগিয়ে দিল কলকাতা হাইকোর্ট। বিজেপি নেত্রী পিয়ালি দাসের পুলিশি অতি সক্রিয়তার আবেদনের মামলায় কিভাবে পিয়ালি জেলে, প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি জয় সেনগুপ্ত। নিম্ন আদালত এবং পুলিশ এই দুইয়ের ভূমিকাতেই চরম অসন্তুষ্ট আদালত। পিয়ালির বিরুদ্ধে প্রথমে সমস্ত জামিনযোগ্য ধারা থাকলেও পরবর্তীতে পিয়ালিকে কিছু না জানিয়ে তার বিরুদ্ধে যোগ করা হয় জামিন অযোগ্য ধারা 195A। এক্ষেত্রে জেল হেফাজতের নির্দেশ সম্ভব কিভাবে, প্রশ্ন তুলে বিচারপতি সেনগুপ্ত বলেন, তিনি অবাক হচ্ছেন নিম্ন আদালতের বিচারকের এমন সিদ্ধান্তে। ঘটনাটা খানিকটা খুলে বলা যাক। পিয়ালির বিরুদ্ধে অভিযোগ ছিল স্থানীয় মহিলাদের সাদা কাগজে সই করিয়ে ভুয়ো ধর্ষণের মামলা রুজু করানো। প্রথমে বাড়িতে নোটিশ, তারপর আদালতে আত্মসমর্পণ করার পরে হঠাৎ গ্রেফতারি পিয়ালির। শুধু গ্রেফতারি নয়, তাকে 12 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় বসিরহাট আদালত। পিয়ালিকে নিয়ে টানাটানির শেষ এখানেও নয়। জেল হেফাজতের পরেও নিম্ন আদালতে পিয়ালির পুলিশি হেফাজতের আবেদন জানায় প্রশাসন। আর এখানেই প্রশাসনের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন বিচারপতি সেনগুপ্ত। বিচারপতি বলেন, এক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশকেও অমান্য করা হয়েছে। এখন প্রশ্ন হলো, সমস্ত জামিনযোগ্য ধারা থাকলেও পিয়ালির ক্ষেত্রে জামিন অযোগ্য ধারা যোগ করার উদ্দেশ্যটা ঠিক কি? উত্তরটা হয়তো বুঝতেই পারছে রাজ্যবাসী। ক্ষোভ উগরে দেন বিশিষ্ট আইনজীবীরাও।
এই মাম্পি দাসকে ডাকা হয়েছিল একটা কেসে, নোটিশ করা হয়েছিল একটা কেসে, এবং সে যখন সারেন্ডার করলো তখন অন্য একটা কেস অ্যাড করা হলো। অদ্ভুতভাবে তার যখন পুলিশ কাস্টাডি হয়ে গেল সেই মোমেন্টেও সিডি কিন্তু প্রডিউস হয়নি। তো প্রশ্ন থেকে গেল এখানেও বিচার ব্যবস্থার উপর সন্দেহ থাকছে ম্যাজিস্ট্রেটের ওপর।
সন্দেশখালীতে যেটা আইন শৃঙ্খলা জনিত সমস্যা, সেটিকে রাজনৈতিক ময়দানে ব্যবহার করার জন্য কোনো অভিযোগকে মিথ্যা বলছেন, মিথ্যা অভিযোগ এটা প্রমাণ করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, এই জন্য এই অ্যাক্ট গুলো হচ্ছে। কিন্তু আইনের শাসন বলে তো একটা বস্তু হয়, রুল। প্রশাসন চাইছে বলেই, প্রশাসনের চাহিদা অনুযায়ী, বিশেষ করে প্রশাসনের রাজনৈতিক চাহিদা অনুযায়ী সমস্ত কিছু অ্যাক্ট করবে সমস্ত উইংস গুলো, এটা কখনোই হতে পারে না। আইনের শাসন তো করতেই হবে এবং সেই ক্ষেত্রে যার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
হাইকোর্টের বিচারপতি সমগ্র ঘটনাক্রমে যেভাবে ক্ষুব্ধ হয়েছেন, তাতে এবার ওয়াকিবহল মহলের মনে প্রশ্ন জাগছে, তবে কি নির্বাচনী আবহে বিজেপি নেত্রীকে গ্রেফতার করিয়ে দিয়ে সন্দেশখালীর মূল ইস্যু থেকে সাধারণের নজর ঘোরানোর চেষ্টা রাজ্যের শাসক দলের? ঠিক যেভাবে ভিডিও ভাইরাল করে একই কাজ করতে চেয়েছিল তৃণমূল, নাকি পিয়ালের গ্রেফতারি দেখিয়ে সন্দেশখালীর বাকি প্রতিবাদীদের আখেরে বোঝানোর চেষ্টা যে প্রতিবাদের ফল আসলে কতটা ভয়ঙ্কর? পুলিশ মন্ত্রীর দিকে তাকিয়ে আজ এই প্রশ্নগুলো ওয়াকিবহল মহল তুলছে। সর্বোপরি আইনের শাসন ভুলিয়ে দিয়ে রাজ্যের শাসকের আইনটাই আজকাল বড্ড প্রকট বলছে আম জনতা। Calcutta news.
ভোট আবহে এনআইএ অফিসারদের বদলি জাতীয় নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত? এই প্রশ্নের উত্তর খুঁজতে জাতীয় নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। কেন এনআইএ অফিসারদের বদলি করা হচ্ছে না, এই দাবি তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে তৃণমূল কংগ্রেস। সেই আবেদনের ভিত্তিতেই হাইকোর্ট জাতীয় নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট মারফত জানতে চায় ভোটের কাজে আদৌ এনআইএ তদন্তকারী অফিসারদের ব্যবহার করা যায় কিনা বা ভোট আবহে তাদের বদলি করা যায় কিনা। আবেদনকারীর আইনজীবী প্রতীক ধর আদালতে জানান, নির্বাচন কমিশন গণতন্ত্রের বিরুদ্ধে সিদ্ধান্ত নিচ্ছে। নির্বাচন ঘোষণা হলে আইন নির্বাচন কমিশনের হাতে চলে যায়। আমি একটা রাজনৈতিক দল, লোকসভা নির্বাচনে লড়াই করছি। আমি জাতীয় স্তরে কোনো প্রভাবশালী রাজনৈতিক দল নয়, কিন্তু আমি রাজ্যের শাসক দল। রামনবমী ও ভূপতিনগরের বিস্ফোরণের ঘটনায় এনআইএ তদন্ত করছে। এগুলো এক বছরের পুরনো মামলা, কিন্তু এখন ওই মামলাগুলোকে কাজে লাগিয়ে আমার দলের নেতাদের অকারণে বিরক্ত করা হচ্ছে। ভোট আবহে অন্যান্য তদন্তকারী সংস্থা অফিসারদের বদলি হলেও এনআইএ অফিসারদের বদলি করছে না কমিশন, যার সুযোগ নিয়ে অযথা পুরনো মামলায় আমার রাজনৈতিক দলের নেতাদের জিজ্ঞাসাবাদ থেকে শুরু করে নানানভাবে অপদস্থ করছে এনআইএ। বিচারপতি বিশ্বজিৎ বসু জানতে চান, নির্বাচনের সময় কমিশনের হাতে থাকবে আইন, সেটা তো সংবিধানে আছে, এটার বদল এখনই সম্ভব না। নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি অভিযোগ পেয়েছেন?
এনআইএ কে আপনি কি তদন্ত চালিয়ে যাওয়ার অনুমোদন দিয়েছেন? তদন্তকারী সংস্থার বদলি কি আদৌ আপনাদের এখতিয়ারের মধ্যে পড়ে? এই তদন্তকারী সংস্থা চালনার দায়িত্ব কার হাতে? নির্বাচন কমিশনের আইনজীবী অনুরণ সামন্ত বলেন, আমরা নির্বাচন আচরণবিধি মেনে কাজ করছি, তবে এনআইএ ভোট আবহে বদলির নিয়মে পড়ে কিনা তা জানতে হবে। আদালতের প্রশ্নের উত্তর দিতে সময় লাগবে। এনআইএর আইনজীবী অরুণ মাইতি বলেন, এনআইএ একটা স্বয়ং সক্রিয় সংস্থা, যাকে পরিচালনা করে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর। পুরনো মামলা বলে কিছু নয়, এই দুটো মামলার তদন্তভার এনআইএ পেয়েছে সম্প্রতি। ভোট আবহে আমরা পড়ি না, তাই তদন্ত করছি। বিচারপতি জানিয়ে দেন, আগামী বুধবার এই মামলার পরবর্তী শুনানি।
এনআইএ আইনজীবী স্পষ্ট জানিয়েছেন, তারা স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারা পরিচালিত, তারা কোনোভাবেই ভোট আবহে ব্যবহৃত হন না এবং তাদেরকে বদলি করার ক্ষমতা জাতীয় নির্বাচন কমিশনের নেই, কারণ তারা স্বয়ং সক্রিয় সংস্থা। যদিও এই বক্তব্য শোনার পরই বিচারপতি নির্দেশ দিয়েছেন কমিশনের বক্তব্য জানতে চান তিনি। আগামী বুধবার এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে, সেই দিনই কমিশনকে জানাতে হবে সমস্ত তথ্য। ক্যামেরায় শান চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, calcutta news.
Maniktala আসনে বিধানসভা উপনির্বাচন মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। বিচারপতি সূর্যকান্তের বেঞ্চে শুক্রবার চলেছে মামলা শুনানি। দীর্ঘদিন বিধায়কহীন হয়ে পড়ে থাকা এই আসনে নির্বাচন করাতে এবার সক্রিয় দেশের শীর্ষ আদালত। 2 সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে নির্বাচন কমিশনকে জানাতে হবে ভোটের তারিখ। যদিও শুক্রবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে আদালতে বলা হয়, এই মুহূর্তে দেশে লোকসভা নির্বাচন চলছে, এই কারণে এখনই নির্বাচনের তারিখ ঘোষণা করা সম্ভব নয়। কিন্তু এই বিধানসভা আসনে দীর্ঘদিন ভোট না হওয়াতে ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। এই মামলার পরবর্তী শুনানি 3রা জুন। 2022-এর ফেব্রুয়ারিতে প্রয়াত হয়েছেন প্রবীণ রাজনীতিবিদ তথা মানিকতলার বিধায়ক সাধন পাণ্ডে। সেই থেকে বিধায়ক শূন্য এই বিধানসভার আসন। স্বাভাবিক পরিষেবা থেকে বঞ্চিত বিধানসভার জনগণ। এই দুবছরে রাজ্য পুরভোট দেখেছে, পঞ্চায়েত ভোট দেখেছে, এমনকি 24-এ সাধারণ ভোট শেষ ল্যাপে ঢুকছে, কিন্তু তিমির পরিবর্তন হয় না মানিকতলাবাসী। এই অবস্থার জন্য রাজ্য প্রশাসন সহ শাসক দলকে কাঠগড়ায় তুলেছে বিরোধী শিবির। এবার তাই মানিকতলার বাসিন্দাদের মৌলিক পরিষেবা নিশ্চিত করতে সক্রিয় দেশের শীর্ষ আদালত। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
লোকসভা নির্বাচনের আবহে হঠাৎ মুকুল রায়ের বাড়িতে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী উস্কে দিল জল্পনা। বৃহস্পতিবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভোট প্রচারে যান অধীর। এই কেন্দ্রের অন্তর্গত কাঁচরাপাড়ার ঘটক রোডে বাসভবন মুকুল রায়ের, নাম যুগল রেখা। অসুস্থ হয় দীর্ঘদিন বাড়িতেই বন্দী মুকুল রায়। রাজনৈতিক সৌজন্যতা বজায় রেখে অসুস্থ মুকুল রায়কে দেখতে রাত ৯টা নাগাদ তার বাড়িতে যান প্রদেশ কংগ্রেস সভাপতি। মুকুল গৃহে প্রায় মিনিট 20 ছিলেন অধীর। দুজনের সাক্ষাতের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। হঠাৎ কেন মুকুলের বাড়িতে অধীর? রাজ্য রাজনীতিতে নতুন কোনো সমীকরণ?
কিছু কথা ওটা দেখতে এলাম। কেমন আছেন উনি? দাদা কেমন আছেন? অসুস্থ আছে। কি কিছু কথা হয়নি। কেমন আছেন জিজ্ঞেস করলাম, আর কিছু করিনি। কি কথা হলো? কেমন আছেন জিজ্ঞেস করতে এলাম, আর কোনো কথা না। না, এইটুকু সময় কি কথা হবে? এমনি এলাম, তার সঙ্গে চেনা জানা আছে আমার, তাই এলাম। কেমন আছেন? কি কথা হলো? দুর্বল লাগলো, অসুস্থ মানুষ। কিছু কথা না হলে কি বলবো, কি কথা হলো?
মুকুলের বাসভবনে অধীরের যাওয়ায় অবশ্য কোনো অস্বাভাবিক কিছু দেখছেন না ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
কি বলবো, এটা সৌজন্যতামূলক। উনি এসছেন এখানে, অধীরদা মুকুলদার সঙ্গে অনেক পুরনো সম্পর্ক, দেখা করেছেন, এটা কোনো খারাপ ব্যাপার না। এটাকে তো আমি মানে রাজনীতিতে সবার করা উচিত। অধীরদা যেটা করেছেন এটা প্রত্যেকটা মানুষকে লেসন নেওয়া দরকার।
উল্লেখ্য, ভোট প্রচারে বেরিয়ে মুকুল রায়ের বাড়িতে গিয়েছিলেন অর্জুন সিংও। অসুস্থ হয়ে ভোটের এক্স ফ্যাক্টর কি মুকুল রায়? হীরক বসু ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.
আবগারি দুর্নীতি মামলায় আম আদমি পার্টিকে প্রতিষ্ঠান বলে দাগিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর এই দুর্নীতিতে ইডি ঘোষিত প্রতিষ্ঠানের মাথা হিসেবে অরবিন্দ কেজরিওয়ালকে কিংপিন দাবি কেন্দ্রীয় এজেন্সির। এযাবৎকাল আদালতে ইডির আইনজীবীর সওয়াল, একটি প্রতিষ্ঠানে যেমন ডিরেক্টর ম্যানেজার থাকেন, আপের পদাধিকারীরা সেভাবে দুর্নীতি করেছেন। এবার শুধু এহেন অভিযোগ তোলা নয়, আবগারি দুর্নীতি মামলায় অরবিন্দ কেজরিওয়াল সহ তার দল আপের নাম চার্জশিটে জুড়ল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দেশের প্রথম স্বীকৃত রাজনৈতিক দল হিসেবে দুর্নীতি মামলায় অভিযুক্ত আপ। এই মামলায় ৮ নম্বর চার্জশিট শুক্রবার রাউস এভিনিউ আদালতে জমা দেয় ইডি। সেই চার্জশিটেই কেজরিওয়াল সহ আপের নাম সুপ্রিম কোর্টকে জানালেন additional solicitor general SV Raju. Chargesheet প্রসঙ্গে ইডির ব্যাখ্যা, আবগারি দুর্নীতির টাকা গোয়ার নির্বাচনে ব্যবহার করেছে আম আদমি পার্টি। আপ নেতৃত্বের বিলাসবহুল হোটেলে থাকা থেকে প্রচার খরচ সব এই টাকায় হয়েছে দাবি কেন্দ্রীয় এজেন্সি। পিএমএলএ আইনের ৭০ ধারা প্রসঙ্গকে উল্লেখ করেছে ইডি। এই ধারায় অর্থ ৯-৬ দায় কোনো প্রতিষ্ঠান সার্বিকভাবে অভিযুক্ত করা হয়। ইডি এই মামলায় অভিযুক্ত হিসেবে দেখিয়েছে অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া সহ গোটা দলকে। ২১শে মার্চ ইডির হাতে গ্রেফতার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। সে মাসে গ্রেফতার হয়েছেন কে কবিতা। ইডি সূত্রে খবর, কে কবিতার সূত্রে গ্রেফতার অরবিন্দ কেজরিওয়াল। যদিও গ্রেফতারের আগে অন্তত ৬বার কেজরিওয়ালকে তলব করলেও হাজিরা দেননি দিল্লির মুখ্যমন্ত্রী। বারংবার রক্ষা কবচ চেয়ে আদালতে দরবার করেন আপ প্রধান। এমনকি গ্রেফতারের পরে অবৈধ গ্রেফতারের অভিযোগ তুলে একাধিকবার আদালতে দরবার করলেও খালি হাতে ফিরেছেন আপ সুপ্রিমো।
10ই মে 21 দিনের জন্য তাকে অন্তর্বর্তী জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। 2রা জুন তাকে তিহার জেল কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করতে হবে। কিন্তু আবগারি দুর্নীতির চার্জশিটে তার নাম এবং আপের নাম জুড়ে যাওয়ায় জাতীয় রাজনীতিতে আরও বিপাকে অরবিন্দ কেজরিওয়াল বলছে ওয়াকিবহাল মহল। দুর্নীতির বিরুদ্ধে লড়াই ঘোষণা করে যার রাজনৈতিক উত্থান, সেই ব্যক্তিই এখন দুর্নীতির দায় অভিযুক্ত। এভাবেই সুর চড়াচ্ছে বিজেপি সহ অন্যান্য আপ বিরোধী দলগুলো। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
করোনার ওমিক্রন উপপ্রজাতি KP.2, আর এই প্রজাতির হানায় উপসর্গ হিসাবে দেখা দিচ্ছে সর্দি কাশি, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, সঙ্গে হালকা জ্বর। এমনইভাবে চুপিসারে সে আসছে, আবার 2 থেকে 3 দিন পর সুস্থ হচ্ছেন আক্রান্ত ব্যক্তি। প্রাথমিকভাবে এই পর্যবেক্ষণ চিকিৎসক মহলের। জানা গিয়েছে, করোনা আক্রান্তের খবর মিলেছে দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। হাসপাতাল সূত্রের খবর, আক্রান্তরা সকলেই কলকাতারই বাসিন্দা। তারা প্রত্যেকেই কোনো না কোনো অস্ত্রোপচারের জন্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন। রুটিন মাফিক কোভিড পরীক্ষায় তাদের রিপোর্ট পজিটিভ এসেছে। 9 মে থেকে 15ই মের মধ্যে 5 জনের করোনা সংক্রমণ ধরা পড়ে দক্ষিণ কলকাতার ওই হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, রিপোর্ট নেগেটিভ আসার পর 3 জনকে ছেড়ে দেওয়া হয়েছে, 2 জন এখনও হাসপাতালে চিকিৎসাধীন। তবে এই সংক্রমণ আদৌ KP.2 উপপ্রজাতির হানা কিনা তা জিনোম সিকোয়েন্সের পরেই জানা যাবে বলছেন বিশেষজ্ঞরা। হাসপাতাল সূত্রে খবর, চিকিৎসাধীন ব্যক্তিরা কলকাতারই বাসিন্দা। তবে উদ্বিগ্ন হওয়ার কারণ দেখছে না চিকিৎসক মহল।
KP2 বলে আমরা যাকে জানি সেটা হচ্ছে আমরা ওমিক্রন বলে যাকে জানতাম তারই একটা নতুন উপপ্রজাতি বলতে পারো, মানে নাতিপুতি এই জাতীয় ব্যাপার। এখনো পর্যন্ত কনফার্ম কেস এখানে কিছু নেই, কেননা সবগুলোই নির্ভর করবে ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষার ফল, আমরা যাকে জেনোমিক সিকোয়েন্স বলি। এটা নিয়ে মাথা গরম করা, মাথা খারাপ করার, কষ্ট পাওয়ার, উদ্বেগ হওয়ার কোনো কারণ নেই। সারা পৃথিবী জুড়ে করোনা ভাইরাস ছিল, আছে এবং আগামী কয়েক বছর থাকবেও। কিন্তু প্রশ্নটা হচ্ছে প্রত্যেক মুহূর্ত তার পরিবর্তন ঘটছে, যেটা কয়েকদিন আগেও ফ্লাড বলে আমেরিকার বিভিন্ন জায়গা থেকে নতুন ভ্যারিয়েন্টের কথা আমরা শুনতে পাচ্ছিলাম, তারই একটা প্রতিরূপ হচ্ছে আমাদের এখানকার KP.2।
চিকিৎসক কাজল কৃষ্ণ বণিক বলছেন, বিশ্বে করোনা ভাইরাস ছিল, আছে এবং আগামী কয়েক বছর থাকবে, কিন্তু এখন এত উদ্বিগ্ন বা আশঙ্কিত হওয়ার কারণ নেই। মার্কিন মুলুকে যেটা ফ্লার্ট, ভারতে সেটা KP.2। Pune এবং মহারাষ্ট্রের শতাধিক মানুষের মধ্যে এই উপপ্রজাতি সংক্রমণ ছড়িয়েছে। তবে স্বাভাবিক জীবনযাপন করুন, আতঙ্কিত হবেন না। শুধু উপসর্গ দেখলে চিকিৎসকের পরামর্শ নিন। সিএনএর দর্শকদের জন্য পরামর্শ চিকিৎসক বণিকের। কোমরবিডিটি যাদের আছে আর শিশু কিশোররা বেশি করোনা প্রবণ, দাবি চিকিৎসক বণিকের।
আতঙ্কের কোনো কারণ নেই, স্বাভাবিক জীবনযাপন। শুধুমাত্র মনে রাখতে হবে সর্দি, কাশি, জ্বর, শরীর খারাপ, অস্বস্তি বোধ হলে চিকিৎসকের পরামর্শ নিন। যাদের মধ্যে কোভিড বিভিন্ন রকমের উপসর্গ আছে, যারা কোভিড কোমরবিড কন্ডিশনে ভুগছেন, বয়স্ক প্রবীণ নাগরিকদের মধ্যে বেশি, আর শিশু কিশোরদের মধ্যে সবসময় যে কোনো অসুখ, সংক্রামক অসুখের ক্ষেত্রে বেশি, তার ক্ষেত্রে এক্ষেত্রে বেশি।
কোভিডের তৃতীয় ঢেউয়ের কারণ ওমিক্রন, তার উপরূপ KP.2। মহারাষ্ট্রের পুনেতে প্রথম এই উপরূপের কারণে সংক্রমণ ধরা পড়েছে। কলকাতাতেও সংক্রমণের কারণ KP.2। এই উপপ্রজাতির সংক্রমণে মারণ নয়। ঠিক কি কি উপসর্গ হতে পারে জানালেন চিকিৎসক সজল বিশ্বাস। একটু সতর্ক থাকুন, তবে এই উপরূপ অতিমারির কারণ হবে না, বলছেন চিকিৎসক বিশ্বাস।
খুব মাইল্ড সিমটমসই বেশি হয়, অর্থাৎ সাধারণ সর্দি কাশি, জ্বর, গলা ব্যথা, ফ্লু লাইক সিনড্রোম, মাথা ব্যথা, এগুলোই মেনলি হয়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো রেসপিরেটরি ডিস্ট্রেস এবং নিউমোনিয়া এই ধরনের সিমটমসও দেখা যেতে পারে, সেক্ষেত্রে ভর্তি হওয়ার প্রয়োজন রয়েছে। সমস্যার জায়গা হচ্ছে যাদের ইমিউন সাপ্রেস রয়েছে হয়ে আছে বা ডায়াবেটিস হয়ে আছে বা এই ধরনের ইমিউনিটি পাওয়ারটা যাদের খুব কম, তাদের ক্ষেত্রে কিন্তু এই সংক্রমণ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থেকে যাচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বজুড়ে করোনার নতুন উপপ্রজাতি KP.2 এর দাপট। মহারাষ্ট্রে 91 জন করোনা আক্রান্ত। চিকিৎসকরা বলছেন আতঙ্কের কারণ নেই। জানুয়ারি মাসে প্রথম KP.2 এর সংক্রমণ ধরা পড়েছে। দেশে প্রথম সংক্রমণ ধরা পড়ে জানুয়ারিতে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অভিরূপা সাহা ও অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.